টক ঝাল মিষ্টি, জিভে জল আনা দুর্দান্ত লোভনীয় স্বাদের কাঁচা পাকা আমের আচার। আম শেষ হয়ে যাওয়ার আগে আগে এই আচারটি বানিয়ে নিতে হবে, না হলে কিন্তু সারা বছর জুড়ে আফসোস থেকে যাবে কেন এই আচারটি বানালাম না। প্রিয় দর্শক, রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে যাওয়ার অনুরোধ রইল। বিসমিল্লাহির রহমানির রাহিম। নিয়ে নিয়েছি তিন কেজি পরিমাণ কাঁচা পাকা আম। আমগুলোকে কেটে দুই ফালি করে নিয়েছি এবং সম্পূর্ণ পানি শুকিয়ে নিয়েছি আমের গায়ে থেকে। আমগুলো কিন্তু আঠিযুক্ত, আর এ ধরনের আচার খেতে কিন্তু বেশ লাগে। অন্যদিকে আচারের জন্য কিছু মশলা তৈরি করে নিচ্ছি। একটি প্যান দিয়ে তার মধ্যে কিছু আস্ত লাল মরিচ দিয়ে দিলাম। মরিচটাকে টেলে নিব। অন্যদিকে কিছু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে পাঁচফোড়নটাকেও টেলে নিব। খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই পাঁচফোড়নটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আচারের স্বাদ একেবারেই নষ্ট হয়ে যাবে, খুব তেতো তেতো লাগবে। তাই বুঝে শুনেই পাঁচফোড়নটা ভেজে নিতে হবে। এখন আমি এগুলোকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে শিলপাটায়ও গুঁড়ো করে নিতে পারেন। আরেকটি প্যান বসিয়ে দিলাম চুলায়। এখন পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ পাঁচফোড়ন, তার সাথে তিনটি রসুনের কোয়া। কিছুক্ষণ ভেজে নেব, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসা অবধি। এই পর্যায়ে যে আমগুলোকে আমি শুকিয়ে রেখেছিলাম, অর্থাৎ পানি ঝরিয়ে শুকিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো আম দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছু শুকনো মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দুই চামচ পরিমাণ সর্ষে বাটা। এখন সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর এভাবে তেলের উপরে আমগুলোকে ভাজতে থাকব।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে কাজটি করতে হবে এবং আলতো হাতেই কাজটি করতে হবে, যাতে করে আমগুলো ভেঙে না যায়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। কিছুক্ষণ পর আমি আবার আমগুলোকে একটু উল্টে পাল্টে দিব, যাতে মশলাগুলো সবগুলো আমের সাথে ভালো করে লেগে যায়। এখন আমি স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করব। এক্ষেত্রে গুঁড়ো দিতে পারেন। তো আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। যেহেতু আমি আচারটা টক, ঝাল এবং মিষ্টি সব কিছুর মিশ্রণে করছি, তাই যে পরিমাণ চিনির প্রয়োজন ওই অনুযায়ী দিব। আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। টোটাল দেড় কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনির সাথে আমগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিছুটা ঢেকে দিচ্ছি আমগুলোকে। বেশ কিছুক্ষণ পর আমগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তবে এই ক্ষেত্রে ভিনেগার ব্যবহার করছি আমগুলো যাতে সারা বছর জুড়ে ভালো থাকে তার জন্যে। যেহেতু আমরা বাসা বাড়িতে থাকি, রোদে দেওয়ার খুব বেশি ঝামেলা থাকে, আর এইভাবে যদি আচারটা তৈরি করা হয় তাহলে রোদে দেওয়ার কোনো ঝামেলাই যেতে হবে না। আচারটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, তাই যে মশলাগুলো তৈরি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি পাঁচফোড়নগুলো এবং সাথে যে মরিচ টেলে রেখেছিলাম সে মরিচের গুঁড়োগুলো একসাথে এখন সব কিছু আবার মিলিয়ে নিচ্ছি। এক্ষেত্রে ভয় পাওয়ার কিছুই নেই, আমগুলো যেহেতু একটু সেদ্ধ হয়ে গিয়েছে তাই কিছুটা নরম হয়ে গেছে। তবে যেহেতু আঠিযুক্ত আম তাই ভয় পাওয়ার কিছুই নেই, আঠির সাথে আম কিন্তু ঠিকঠাকই আছে, কিছুটা গলে এসেছে তাই এমন লাগছে। দুর্দান্ত স্বাদে জিভে জল আনা আচার কিন্তু একদম রেডি। লুকটা দেখে বুঝতেই পারছেন ভীষণ সুস্বাদু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দারুণ লোভনীয় হয়েছে কিন্তু। তাহলে একটু তুলে দেখিয়ে দিচ্ছি আমের আঠিগুলো ঠিক কেমন আছে। তাই আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। আশা করছি এই পর্যায়ে আপনাদের রেসিপিটি নিশ্চয়ই ভালো লেগেছে। খুব সহজভাবে সহজ উপকরণে দেখানোর চেষ্টা করেছি। তাহলে আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।